আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সে ভিডিওটা হচ্ছে একটা বিয়ের রিসিপশন অনুষ্ঠানে। তো আমার আজ আমরা গিয়েছিলাম উত্তরা কমিউনিটি সেন্টারে। তো কমিউনিটি সেন্টারটা খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সাজসজ্জভাবে সাজিয়েছে। তো আজ আমরা আমি আমার ছেলে বউ বাচ্চা নিয়ে সবাই গিয়েছিলাম এই উত্তরা কমিউনিটি সেন্টার, যেটা লোকেশনটা হচ্ছে আজমপুর বাস টার্মিনাল থেকে এক দুই মিনিট লাগবে, হেঁটে গেলেই পাওয়া যাবে। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচ থেকেই অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
হুম হুম মাহিন যাও, সামনে যাও, তোমরা যাও, ভিতরে যাও। মাহিন
তো আমার শ্বশুরবাড়ির সব আত্মীয়, এদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। বা এর আগে আমার এদের সাথে কারো এভাবে দেখা হয়নি বা ডাইরেক্ট সরাসরি কথা হয়নি।
আসবে।
তো অনেকের সাথে কথা হয়েছে, আবার অনেকের সাথে কথা হয়নি। তো এদের সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে এবং সবাই খুব আনন্দ মুহূর্ত তুলে ধরেছে। সবাই খুব পরিশ্রম। আর আজ সামনে যে মেয়েটি দেখতে পাচ্ছেন,